মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আর সুস্থ আছো? আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের হচ্ছে বুধবার, তো এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে দশটা। তো আজকে আর সকাল সকাল কিছু রান্না বান্না করিনি, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি, আজকে অফিসে যায়নি, কালকেরও যায়নি অফিসে। যেহেতু আমার না কালকের প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, প্রচণ্ড শরীর খারাপ ছিল, তার জন্য আর ওকে আমি কালকে কাজে যেতে দিইনি। আর সকালে উঠে রান্নাটাও করতে পারিনি। কালকে দুই ছেলে স্কুলেও যায়নি, মানে এতটা শরীরটা খারাপ ছিল আমার। তো আজকেরও শরীরটা খারাপ আছে, ভালো হয়নি, কিন্তু তাও ভাবলাম চলো আজকে একটা ব্লগটা করি। তো এদিকে সকালবেলা রান্না স্টার্ট এখনও করিনি। সকালবেলা খালি টিফিনটা করেছি, দুই ছেলে নিয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়েছে রুটি আর আলু ভাজা, না পরোটা আর আলু ভাজা। এই যে আমিও নিয়ে বসে পড়েছি, আমিও এটা খাবো, তারপরে রান্নাটা স্টার্ট করব। মা বাজারে গেছে, দেখা যাক বাজার থেকে কি কি নিয়ে আসে, তারপরে রান্নাটা শুরু করব। আর এইদিকে চাল বার করে রেখে, চালটা বার করে রেখেছি এই যে। তো টিফিনটা করে নিই, করে নেওয়ার পরে তারপরে রান্নাটা শুরু করব। আর কালকের থেকেই কালকের থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু ওয়েদারটা একদম ঠান্ডা হচ্ছে না, এত গরমও আছে, একদম ঠান্ডা হয় না, ঝিরিঝিরি করে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো স্কুলে গেছে, চলো আজকের ওর বাবাই ছাড়তে গেছে ওদের দুজনকে, আর বড়টাকে সাইকেল নিয়ে ছাড়িনি, কাদা কাদা হয়ে যাবে তো তাই। তো বললাম যে তুমি গিয়েই ছেড়ে দিয়ে আসো, আর ওর কিছুটা কাজ আছে, সেগুলো কাজটা সেরে তারপরে ও বাড়ি আসবে। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমার টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। শরীরটা একদম এনার্জি দিচ্ছে না, বুঝেছো, শরীরটা একদম ভালোই লাগছে না, মনে হচ্ছে খালি শুয়ে পড়ি। তো মা এদিকে বাজার নিয়ে চলে এসছে, আর এদিকে দেখো ঘরে একটা কাপড় মেলে দিয়েছি। বাইরে এমন বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি করে, মেলার মতন জায়গাই নেই, আর এটা শোকানোই না শোকালে গন্ধ হবে। ঘরে মেলে দিয়েছি। আর মা নিয়ে এসছে দেখো কি, এখনো ভাত টাত কিছু বসাইনি। একদম ভালো লাগছে না শরীরটা, একদম মনে হচ্ছে আমাকে ঠেলে ঠেলে কাজ করানো হচ্ছে। তো এইদিকে দেখো মা মাছ নিয়ে এসছে, কি মাছ নিয়ে এসছে তোমাদেরকে একবার দেখাই। এইদিকে মনে হচ্ছে মা ইলিশ মাছ নিয়ে এসছে, গন্ধটা মানে দেখেই মনে হচ্ছে। আর এদিকে মাছের তেল নিয়ে এসছে, কাতলা মাছের তেল। এখন আবার দৌড়ে গেছে পুঁই শাক আনতে বাজারে। বাজারে বলছে কোনো মানে আমাদের রাস্তার বাজারে গেছে, ভেতরের বাজারটায় পুঁই শাক টুই শাক কিচ্ছু নেই, বাবা খোলা যাচ্ছে না।
আর পুঁইশাক টুইশাক কিছু নেই, আবার বাইরের বাজারে গেছে যে আজকের পুঁইশাক দিয়ে মাছের তেল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি খাবে। আর নিয়ে এসছে আম, কালকেরও নিয়ে এসেছিল আম জানো, আজকেরও আবার নিয়ে এসছে। এই যে এই দেখো, এটাকে ধোবো। আর নিয়ে এসছে আম নিয়ে এসছে। তোমাদের দাদাভাই এখনো বাড়িতে আসেনি, ফোন করেছিল, বললো একটু দেরি হবে আসতে। আর করবো ইলিশ মাছটা করবো বেগুন দিয়ে করবো। দেখো না ফ্রিজেই রেখে বেগুনগুলো কিরকম পচে যাচ্ছে দেখছো। আর এখানে কুমড়ো বার করে রেখেছি, ওই মাছের মাথা দিয়ে চচ্চড়িটা করব আর জিউর খাবারটা করব। আর ভাবছি দেখি তোমাদের দাদাভাই বলছিল পোস্ত খাবে, তো ঝিঙে আছে, ঝিঙে আলু পোস্ত করবো আর একটু ডাল করবো ভাবছি। আর এই যে দেখো আম নিয়ে এসছে, ওই যে আহ কি খুব সুন্দর গন্ধ আমের। ফ্রিজেও অনেক আম রাখা আছে এখন, আবার মা নিয়ে এসছে এখন। ছেলেগুলো একটু আম খেতে পছন্দ করে। আবার এই দেখো এখানেও রাখা আছে, এই দেখো, মানে আমাদের ঘরে আমের ছড়াছড়ি। আর এদিকে জিউ বাবু নাক ডেকে ঘুমাচ্ছে, এই দেখো সারা রাত পাগল হবে আর দিনের বেলা ওরকম করে ঘুমাবে। তো চলো মাছ কটা একটু ভালো করে ধুয়ে নিই, তারপরে আসছি। শরীরটা একদম ভালো লাগছে না, জানি না কেন। এদিকে আমার মাছও ধোয়া হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে, আর এদিকে বসিয়ে দিয়েছি চচ্চড়ি। আর এদিকে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে জিউর খাবারটা রেডি করে রেখেছি, ভাতটা নামিয়ে মানে গ্যাস থেকে নামিয়ে জিউর খাবারটা বসিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই চলে এসে মুখ হাত পা ধুতে গেছে। তো চলো একবারে পুরো রান্নাটা করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করলাম। আমার জিউ এবার জেগে উঠেছে, দেখো সকাল থেকে কোনো আওয়াজ ছিল না, এখন বেশ এবার চিৎকার। হ্যাঁ জেগে উঠেছে। কোট। বাইরের আকাশটা পুরো অন্ধকার হয়ে গেছে, যে বৃষ্টি হবে। এবার আমাদের পাগলা খেপে উঠেছে। এই দেখো, এই দেখো, দেখেছো দেখেছো খেপি মাসি।
ধরো
ছোট গামলাটা দাও।
বাথরুমেই হবে। আমাদের খেপি মাসি খেপেছে খেপেছে, সকাল থেকে খাটে শুয়েছিল, এখন একটা কি জানি কার আওয়াজ পেয়েছে, দিয়ে ব্যাস চিৎকার শুরু করে দিয়েছে। কই আসো, কই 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 কই, দিকে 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 গুলু গুলু বাচ্চা, গুলু বাচ্চা গো, আমার বাচ্চা, এই দেখো দেখো দেখো, গুলু বাচ্চা। এখন বাজে ঘড়ির কাঁটায় দুটো বেজে, না দুটো বাজেনি, দেড়টা বাজে এখন। আর আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর বালতি নিয়ে বসেছি,
ওরে, কোথায় পালিয়ে যাও? একবারই।
বালতি নিয়ে বসেছি ঘরটা মুছবো বলে, হাঁপিয়ে গেছি। রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। ততক্ষণ আমাদের খেপি মাসি ঘর থেকে কার আওয়াজ পেয়ে চিৎকার করে উঠেছে। হ্যাঁ দেখো ওখানে ঝুলি দাও। তো আজকের আমার কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তারপরে ঘরটা মুছে চান করতে যাব। মা গেল চান করতে। তো এইদিকে বললাম পোস্ত করব, ফার্স্টে পোস্তই দেখাই। এই যে পোস্ত, ঝিঙে আলু পোস্ত করা হয়েছে। এইদিকে দেখো মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল, বেগুন আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝোল করা হয়েছে। এখনো অন্য বাসনে খালি করা হয়নি। এখানে আছে ডাল, দাঁড়াও, এই যে আছে ডাল আর পুঁই শাক চচ্চড়ি, এই যে চচ্চড়ি। আজকে হচ্ছে দুপুরে আমাদের মেনু। আর এখানে হচ্ছে জিউর খাবারটা, ওর তো একই খাবার। আজকে চিকেন দিয়েছি, কালকের মাছ দিয়েছিলাম, তার আগের দিনও মাছ দিয়েছিলাম, আজকে চিকেন সেদ্ধ করেছি। তো চলো ঘরটা মুছি। আমাদের এই পাখাটার না একদম হাওয়া নেই, জানি না মনে হচ্ছে ওই ব্যাটারিটা বলে একটা থাকে, ওই ব্যাটারিটা পাওয়ারটা কমে গেছে, তাই কিনে নিয়ে এসছে। এই যে দেখো, এটা আজকে মনে হচ্ছে বিকেলে মিস্ত্রি আসবে, দিয়ে লাগাবে, নাহলে তোমাদের দাদাভাই লাগাবে। ও পারে লাগাতে, সিঁড়ির অভাবে হয় না। খুব গরম লাগছে এবার, বৃষ্টি হলেও কি হয়েছে, খুব গরম। আর ওরকম বৃষ্টি হচ্ছে না তো, হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি, একদম তুমুল ভাবে বৃষ্টিটা হচ্ছে না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এতে আরো বেশি গরম পড়ছে। দুই ছেলে স্কুলে গেছে, দুই ছেলে ঘরে না থাকলে ঘরটা ফাঁকা ফাঁকা লাগে, কেন কি ওদের পেছনে বেশি চিৎকার চেঁচামেচি করি তো, তাই শরীরটাও ভালো না। চলো তোমাদের সাথে অনেক কথা বলা হলো, ততক্ষণ এবার ঘরটাও মুছে নি। চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বলেইছিলাম পাখাটা একদম হাওয়া দিচ্ছে না সকালবেলায়। আর তোমাদের দাদাভাই ওই ব্যাটারিটা কিনে নিয়ে এসছে। তো বললাম যে মিস্ত্রি ডেকে নিয়ে আসবে, কিন্তু ও বলল না আমি লাগিয়ে নিতে পারবো। তো ওই লাগাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বড় ছেলে ওর সঙ্গ দিচ্ছে। তো গানটা চালিয়ে তারপরে ওরা কাজ করছে, তার জন্য আমি ভয়েস দিচ্ছি বন্ধুরা। তো এইদিকে গান না চালিয়ে ওরা যেন কোনো কাজই করতে পারে না, তো করছে করুক, ঠিক আছে। আর আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, ভাল লাগছে না, আর খুব গরম লাগছে। আর এদিকে তোমাদের দাদাভাই পাখার ব্যাটারিটা চেঞ্জ করছে। আর এদিকে দেখো আমার বড় ছেলে আমার জিউর সাথে কিভাবে লাগছে মানে পেছনে, আর ও ওরকমভাবে ভেউ ভেউ করে চিৎকার করছে, কিন্তু ভয়েস দিচ্ছি বলে তো তোমরা শুনতে পাচ্ছ না। তো আর এদিকে আমার বড় ছেলে গেছিলো কম্পিউটার ক্লাসে, তো কম্পিউটার ক্লাস থেকে এসে ওর বাবাকে সাহায্য করছে। আর তোমাদের দাদাভাই যখনই ছুটি থাকে বাড়িতে কিছু না কিছু টুকটাক কাজ করতেই থাকে, তো যেরকম এসি পরিষ্কার করা সব কিছু ওই করে। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে তোমাদের দাদাভাই পাখার মানে ওই কি বলে ওটাকে, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছিলো। সকালে না সকালে বলেছি কি কালকের বলেছি, ওইটা নষ্ট হয়ে গেছিলো, তো হাওয়া দিচ্ছিল না একদম পাখার। তো সেটা তোমাদের দাদাভাই করলো, তোমরা দেখতেই পেলে। আর এখন পাখার স্পিড হয়েছে একটু, তো এখন আমি একটু গোছাবো এগুলো, পুরো খাটে উলট পালট হয়ে আছে। আর এখানকার কাপড়টা, বক্সের নিচের এই কাপড়টা একটু চেঞ্জ করেছি চেঞ্জ করেছি খুব ময়লা হয়েছিল। আর গান শুনে শুনে ওরা কাজ করছিল। তো তোমাদের দাদাভাই এখন একটু বেরোলো বাইরে, তো আমি এগুলো একটু গুছিয়ে নেবো। খুব গরম লাগছে আর শরীরটা আইঢাই করছে, কেন বলো তো? ইলিশ মাছ খেয়ে শরীরটা আইঢাই করছে। বলে না, যেটা বেশি খেতে খুব স্বাদ, তারপরে ব্যাস সেটার অবস্থা খারাপ হয়ে যায়। মানে যতই এত ভারী মানে ইলিশ মাছটা একটা খেয়েই শরীরটা আইঢাই করছে। তো ওই ইলিশ মাছের যত না খেতে ভালো, তত সহ্য করতে বা হজম করতে খুব কষ্ট। তো ওইটাই, তো তার জন্য আমি একটুখানি গা হাত পা হাত পা নাড়িয়ে একটু হজমটা করে নিচ্ছি। স্কুল থেকে ছেলেরা এসেও ভাত খেয়েছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা। আজকে রান্না বান্না রান্না বান্না বলতে শুধু রুটি করব, ভাত অনেক আছে, মাছ তো আছেই, পোস্ত আছে। রাত্রে তোমাদের দাদাভাই মাছ আর খাবে না, পোস্ত দিয়েই রুটি খাবে। সকালে আর পোস্তটা খাইনি, বললো রাতে খাবে, তো ও খাবে। তো দেখি আমরা কি করি। পুরো ছড়ানো, একটু পরিষ্কার করে নিই, গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখানে একটু এরকম করে গুছিয়েছি এই বক্সটা।
চালিয়ে গান শুনছিল। আমার জিউ এখানে বসে। উফ, শরীরটা খুব হাঁপাচ্ছে। বৃষ্টি বলে কিছু নেই, কিছু নেই একদম, বৃষ্টির নাম গন্ধ বলে কিছু নেই। মানে ওই ঝিরিঝিরি বৃষ্টিটাকে বৃষ্টি বলাই হয় না, খালি পুরো রাস্তাঘাট কাদা আর নোংরা করার একটা মানে ইয়ে অজুহাত। উফ, তোমাদের দাদাভাই কখন আসবে? এখন বেরিয়েছে। আর ছোট ছেলে পড়তে গেছে, সে সাতটার সময় পড়তে গেছে। আর বড় ছেলে এই সবে মানে স্কুল থেকে এসছে পাঁচ সাড়ে পাঁচটার সময়, আবার ছটার সময় কম্পিউটার ক্লাসে গেছিলো। দিয়ে ওখান থেকে সাড়ে সাতটার সময় এসে একটু ওর বাবার সাথে তোমরা দেখতে পেলে হাতে হাতে কাজ করছিল। দিয়ে এখন একটু বাইরে গেছে, বললো একটু বাইরে দিয়ে ঘুরে আসি, তারপরে যা করার করব। আ এটা কি হচ্ছে দেখছো? বাইরে ইঁদুর দেখেছে, তার জন্য ঝাঁপিয়ে উঠেছে। তো চলো এগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে রুটি করব। এখন না চারটেই রুটি করব, জাস্ট আজকে চারটে রুটি করব গুনে, পাঁচটাও করব না, চারটে করব রুটি। তো চলো, কালকে রাত্রিরে জানো আমার জিউকে হাগিস পরিয়েছিলাম, এই যে, কারণ কালকের ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ও একদম বৃষ্টির মধ্যে বাইরে একদম যেতে চায় না, একদম বাইরে বেরোতেই চায় না। আর কালকে রাত্রিবেলা বাইরে গেছিলো, বাইরে গিয়ে টয়লেট টয়লেট কিচ্ছু করেনি, ঘরেই পালিয়ে আসছিলো। তার জন্য ভাবলাম ওকে রাত্রিবেলায় হাগিসটা পরিয়ে রাখি। হাগিসটা পরিয়ে রেখেছিলাম, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি হাগিসের মধ্যে। সেই আবার আজ সকালবেলায় মানে আটটা সাড়ে আটটার সময় তোমাদের দাদাভাই ওকে বাইরে নিয়ে গেছে, তখনই ও টয়লেট করেছে। ও মানে ও এমন বাড়িতে কোনো দিন টয়লেট পটি বলে কোনো কিচ্ছু করেনি, মানে এইটা। কিন্তু কালকের একটু পড়িয়েছিলাম, যেহেতু সারাদিন ও বিকেলবেলা থেকে বাইরে গিয়ে কোনো টয়লেট করেনি, কিছু করেনি, সেটাই ভেবেছিলাম রাতে যদি করে দেয় বা কিছু, কোনো কিছু বলা যায় না তো, তাই ওকে পড়িয়েছিলাম, কিন্তু কোনো কিছু করেনি। তো এটা আবার রেখে দেবো। জিও আমা কই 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 গুলু বাচ্চা, কই গুলু বাচ্চা, গুলু বাচ্চা, ও সোনা বাচ্চা, সোনা বাচ্চা, এই যে দেখো তো একটু, একটু দেখে নাও তো, একটু দেখে নাও, কই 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 গুলু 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 গুলু, ওই দেখো দেখো, গুলু গুলু বাচ্চা, গুলু বাচ্চা, গুলু বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা, মা একটু কাজ করে নিক। তারপরে আমার বড় ছেলে এলো, ওকে একটু বাইরে নিয়ে গেল, ঘুরিয়ে নিয়ে ওকে বেঁধেছে। তো চলো গুলু গুলু বাচ্চা, সোনা বাচ্চা, সোনা মা, কুচু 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 কুচু, চলো টাটা টাটা। তো চলো ওগুলো একটু গুছিয়ে নিই, তারপরে কথা বলছি আবার।